কোনো কিছু বলার আগে বুঝে শুনে বলতে হয়।
এবার বিদ্যাসিনা মিমকে জড়িয়ে ধরে তার কাছে ক্ষমা চাইলেন পরীমণি, বললেন, আমি সরি, ওসব কথা আর মনে রেখো না। তবে কি দ্বন্দ্ব ভুলে আবারও এক হলেন মিম পরী? জানুন বিস্তারিত। 2022 সালে পরাণ ও দামাল ছবি দুটি মুক্তির পরপরই অভিনেত্রী বিদ্যাসিনা মিম দর্শকের প্রশংসায় ভাসছিলেন। সে সময় ছবি দুটির নায়ক শরীফুল রাজের সঙ্গে নায়িকা মিমকে জড়িয়ে এক বিস্ফোরক স্ট্যাটাস দেন রাজের তখনকার স্ত্রী চিত্রনায়িকা পরীমণি। সেই স্ট্যাটাসে মিডিয়া তোলপাড় হয়ে যায়। মিমের উদ্দেশ্যে ফেসবুকের এক পোস্টে পরীমণি লিখেছিলেন, মিমের কারণে রাজের সঙ্গে তার সংসারে সমস্যা হচ্ছে। তার অভিযোগ, মিমের সঙ্গে শরীফুল রাজের সম্পর্ক আছে, এ কারণে তাদের সংসারে টানাপোড়েন চলছে।
সব নিয়ে কথা বলতে ভালো লাগছে না। সবাই।
যদিও দামাল ছবির প্রচারকালেই শরীফুল রাজের হাত ধরাকে কেন্দ্র করে মিমকে ইঙ্গিত করে ফেসবুকে আরও একটি স্ট্যাটাস দিয়েছিলেন পরীমণি। পরীর এমন সব বিস্ফোরক স্ট্যাটাস দেওয়ার কারণে সে সময় বিব্রতকর অবস্থায় পড়ে যান মিম।
সবাইকে না সম্মান দিয়ে কথা বলা শিখতে হয়।
এর কিছুদিন পর গণমাধ্যমকে মিম জানিয়েছিলেন আর রাজের বিপরীতে তিনি অভিনয়ই করবেন না। সেই থেকে রাজের সঙ্গে আর কোনোদিন কাজ করেননি এই অভিনেত্রী। এতদিন পরীমনিকেও এড়িয়ে চলেছে মিম। এই দীর্ঘ সময়ে কোথাও একসঙ্গে দেখা যায়নি তাদের দুজনকে। তবে গত শুক্রবার রাতে রাজধানীর একটি ফ্যাশন শোতে অন্যরকম একটি চিত্র দেখা গেল। অনুষ্ঠান মঞ্চের পেছনে মিমকে জড়িয়ে ধরতে দেখা যায় পরীমনিকে। তাহলে ঘটনা কি? এ ব্যাপারে কথা হয় অভিনেত্রী মিমের সঙ্গে। তিনি জানান, শুক্রবার রাতে একটি ৫ তারকা হোটেলে অনুষ্ঠিত ফ্যাশন শোতে শাকিব খান সহ বড় ও ছোট পর্দার অনেক তারকা মঞ্চে হেঁটেছেন। সেই অনুষ্ঠানে পরীও ছিলেন। মিম বলেন, 2 বছর আগে পরীমণি আমার জন্মদিনের রাতে ফেসবুকে একটি মিথ্যা স্ট্যাটাস দিয়ে আমাকে সবার সামনে অপমান করেছিল, হেই করেছিল। আমি খুব কষ্ট পেয়েছিলাম। এরপর থেকে আমি তাকে এড়িয়ে চলি। এদিন স্টেজে ওঠার আগে মঞ্চের পেছনে সবার সঙ্গে আমিও দাঁড়িয়ে আছি। হঠাৎ পরীমণি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে, এই তুমি আমার উপর রাগ করে আছো, আমি সরি, ওসব কথা আর মনে রাখো না প্লিজ, ওসব ভুলে যাও, এই তুমি আমার বাচ্চাকে ভালোবাসো না, এ ধরনের নানা কথা বলতে থাকে। আমি তো অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম। হঠাৎই এসে জড়িয়ে ধরার বিষয়টিতে আমি প্রস্তুত ছিলাম না। ওই সময় সাবিলা নূর, তানজিন তিশা সহ অনেকেই বিষয়টি দেখেছেন। মিম জানান, মঞ্চে ওঠার আগে এমনকি অনুষ্ঠান শেষে চলে আসার সময়ও দুবার একইভাবে জড়িয়ে ধরে ওইসব কথা বলতেই থাকে পরীমণি। মিম বলেন, প্রতিবারই ওই একই কথা, আমার বাচ্চাকে ভালোবাসো না, আমার উপর রাগ রাখো না, যা হওয়ার হয়েছে ভুলে যাও, সবকিছুর জন্য আমি সরি। তখন পরীমনিকে আপনি কি বলেছিলেন জানতে চাইলে এই অভিনেত্রী বলেন, আমি বলেছি অবশ্যই বাচ্চাকে ভালোবাসি, তার বাচ্চাকে দেখতে তার বাসায়ও গিয়েছিলাম এক সময়, সেটাও বলেছি তাকে। তবে আমি এখন পরীকে উল্টো জিজ্ঞাসা করেছিলাম এই বলে, পরী আমার তো কোনো দোষ ছিল না তখন, তাহলে তুমি কেন এই ধরনের মিথ্যা স্ট্যাটাস দিয়ে পুরো দেশবাসীর কাছে আমাকে ছোট করলা? সে সময় আমি খুব কষ্ট পেয়েছিলাম। তখন পরী বলেছে, আরে ওসব ভুলে যাও, আমি সরি ওসবের জন্য, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, ওসব কথা মনে রাখো না, কষ্ট নিও না প্লিজ। এখন প্রশ্ন উঠেছে, তাহলে আপনি কি পরীমনিকে ক্ষমা করে দিয়েছেন? এ ব্যাপারে মিম বলেন, যেভাবে আমাকে বারবার জড়িয়ে ধরে নিজের ভুল স্বীকার করলো, অনুতপ্ত হলো, মানুষ মাত্রই তো ভুল হয়, আমার আর কি করার আছে, ক্ষমা করে দিয়েছি ওকে। তবে এ ব্যাপারে পরীমনির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোনে পাওয়া যায়নি তাকে। এখন তিনি মিমের এ বক্তব্যের প্রেক্ষিতে কি বলেন সেটাই দেখার পালা।